এক একটা দিন স্বপ্নে মাখানো হিরে মানিকের বিভা, এক একটা দিন রাত্রি ফুরিয়ে সূর্য ওঠার আভা, এক একটা দিন কথায় কথায় কবিতা ও গান, এক একটা দিন আলাপ বন্ধ এক রাশ অভিমান। কোনো একদিন দুপুরেই রাত ঘন হয়ে কাছে আসা, সেই সব দিনে স্বপ্ন ডানায় উড়ে আসে ভালোবাসা। কোনো এক দিনে দেওয়া আর নেওয়া গহন গোপন, কোনো এক দিনে টেলিফোনে শুধু মৃদু আলাপন। এক একটা দিন স্বপ্ন মুখর ব্যাকুল দৌড়ে যাওয়া, ভরা নদী আর চঞ্চল ঢেউ পার হয়ে ছোটে হাওয়া। নিরালা দিনের ক্লান্ত বিকেলে মুখোমুখি বসা গেলে চায়ের পেয়ালা সাক্ষী থাকলো তুমি খুব কাছে এলে। কোনো একদিন ভ্রমণ পিয়াসী শাল মহুয়ার ছায়া, রাঙা পথে আর জংলি আঁধারে ছড়িয়ে সে পড়ে মায়া। মেঘলা বিকেলে এক একটা দিন নিরালায় হাঁটা পথে, টাপুর টুপুর বৃষ্টি নামলে মাথা বাঁচে কোনো মতে। এক একটা দিন যোগাযোগহীন, টেলিফোনও নিস্তব্ধ, বুকের ভেতর ভেঙে যায় সব স্বপ্নেরা সব জব্দ। এক একটা দিন মেঘের চাদরে ভুল বোঝা দিয়ে ঢাকা, এক একটা দিন ধুধু মাঠ যেন দিক দিগন্ত ফাঁকা। এক একটা দিন আলো জ্বলে ওঠে ঝর্ণার বহে ধারা, বৃষ্টি ভীষণ ভীষণ বৃষ্টি করে যে আত্মহারা। এক একটা দিন হীরের টুকরো নাকছাবি হয়ে জ্বলে, এক একটা দিন ভরে যায় শুধু অকারণ কোলাহলে। এক একটা দিন মৃন্ময়ী রূপে চিন্ময়ীকেই দেখি, এত ভুলো মন তবু দিনটাকে বুকেতেই বেঁধে রাখি।